সকাল সকাল দেখুন দুধ চা নিয়ে বসে পড়েছি। কারা কারা আমার মতন আছেন আপনারা যে দুধ চা খেতেই ভালোবাসেন?
Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। friend family তে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা আমি এখন স্টার্ট করছি। এখন কটা বাজে বলতে পারছি না, কারণ আমি দেখে বুঝতে পারছি একটু উপরে এসেছি ছাদে। এই দেখো, এই দেখো ছাদের দিকে এসেছিলাম, তাই ভাবলাম এখান থেকেই ভিডিওটা তাহলে স্টার্ট করি। আর আমার চুল কাটাটা কেমন হয়েছে ফার্স্ট একটু কমেন্টে বলে দিও তোমরা, তোমরা তো কেউই কমেন্ট করো না। তো যাই হোক, দেখে বুঝতেই পারছো একটু ঠান্ডা লাগিয়েছি। হ্যাঁ, একটু ঠান্ডা তো লাগিয়েছি। আসলে অবেলায় স্নান হয়েছে, কালকে চুল টুল কেটে এসে স্নান করেছিলাম, তারপর এক জায়গায় গেছিলাম একটা কাজে, তো সেই কাজটা মিটিয়ে এসে স্নান করতে করতে আমার চারটের বেশি, মানে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছিলো। ওই কারণে ঠান্ডাটা একটু লেগে গেছে। বলতে বলতে একটা হাঁচিও দিয়ে দিয়েছি। তো যাই হোক, ওই জন্য একটু ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, আর আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবে না। কি গাড়ি যায় বুঝতেই পারছো, রাস্তার সামনে দিয়ে পুরো মানে মাথা ঝালাপালা হয়ে যায়। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাপোর্ট করতে ভুলবে না। তো এখনকার মতন টাটা, পরে আবার আসছি, টাটা।
তো দেখুন আমার বাড়ির কি অবস্থা, দেখতে পাচ্ছেন যে কি বীভৎস অবস্থা আমার বাড়ির। মানে আমার নিজেকেই দেখে ভয় লাগছে, মানে নিজের বাড়ি দেখেই আমার ভয় লাগছে। যে বাড়িটা সবসময় গোছানো থাকে তার কি অবস্থা দেখুন, চারিদিকে জামা কাপড়। তো সকাল সকাল আমি খেয়ে নিচ্ছি, তো খেয়ে নিয়ে কিছুটা কাজ করব। তো দেখতে পাচ্ছেন এই সিঁড়ির ওপরে কিছু নোংরা পড়েছিল, তো সিঁড়িটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় টাড় দিয়ে আর কি সিঁড়িটাকে পরিষ্কার করে রাখবো, দেখতে পাচ্ছেন। তো সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, একটাও যাতে নোংরা না থাকে। তো ঝাড় টাড় দিয়ে নিলাম, ঝাড় টাড় দিয়ে নিয়ে এই বালতিটা নিচে রাখলাম। তারপরে দেখুন স্নান করে চলে এসেছি, আর এগুলো ছাদ থেকে আনলাম। আর এই যে আমি তো আর বিকেলে যাচ্ছিলাম একটা ক্লাসে, গানের ক্লাস। আমি যেহেতু গান শিখি তো ওই জন্য গানের ক্লাসে যাচ্ছিলাম। তো
এক ধাক্কা অনেকটা পরে এসেছি, এখন বাজে রাত্রি নটা। তো অনেকখানি পর এসেছি, বুঝতেই পারছো। আসলে আজকে শরীরটা যেহেতু ভালো নেই, ওই জন্য ভিডিওটাও করতে ইচ্ছা করছে না, কিন্তু না করলে নয়, ওই জন্য করছি। তো এই তো হচ্ছে আপাতত কার ব্যাপার। আর এখন ভাত বসিয়ে দিয়ে আসলাম, সবে ভাত টাত বসিয়ে দিয়ে এসে বসলাম। এই তো হচ্ছে আপাতত কাজ। আর ঘরদোরের অবস্থা নাই দেখলে যা অবস্থা, কালকে ঠিক হবে, কালকে একটা জিনিস আসবে। তো
তো দেখুন এইদিকে চা আর এইদিকে ভাত বসিয়েছি, আর এই দুধটা জাল দেবো। তো এই তো আর ঘরের অবস্থাটা দেখুন, ঘরের দেখতে পাচ্ছেন শোকেসটা আজকে একটু পরিষ্কার করবো, কারণ শোকেসের অবস্থাটা খুব খারাপ, নোংরা হয়ে গেছে। তো অনেকদিন বাদে একটু পরিষ্কার করে নেবো, রাত্রিরেই করছি, সকালে তো টাইম অতটা পাই না, ওই জন্য। তো দেওয়ালটাও একটু হালকা করে ঝেড়ে নিলাম। তো ঝেড়ে নেওয়ার পরে শোকেসটা না একটুখানি নড়ছিল আর কি, শোকেসটার তলায় ওই জন্য কাঠ দিয়ে শোকেসটা ঠিক করে রাখলাম, নাহলে নড়লে একটা কিরম বিচ্ছিরি লাগে না শোকেসটা। তো দেখুন ঠিক করে দিচ্ছি, সুন্দর করে ঠিকঠাক করে রাখলাম। ব্যাকাতারা হয়েছিল তো সুন্দর করে রাখলাম শোকেসটা। রেখে টিভিটাকে আবার সেট করে দিচ্ছি, কারণ এই কাগজ পাল্টাতে গেলে টিভি টিভি সব নামাতে হয়। তো নামিয়ে পরিষ্কার করলাম আজকে অনেক দিন বাদে। তো তারপরে দেখুন ভাত হয়ে গেছিলো, তো ভাতটা।
এই এই যে ওই ওপরগুলোতে কাগজ পেতেছি, এই দেখো এইটার ওপরও পেতেছি, এটার ওপরেও পেতেছি, আর এটা তো পাল্টালাম দেখতে পেলে। তো এখনও বিছনাটা গুছিয়ে উঠতে পারিনি, বিছনাটা ঝাড়বো, ঝেড়ে আমি এই জায়গাটা করে বসবো, ওখান থেকে আরেকটা বালিশ নেবো, নিয়ে বসবো। এদিকে সারেগামা পা চলছে টিভিতে, গান তো মিউট করে রেখেছি, ঠিক আছে, এইটুকুই। আর এখানে কিছু শীতের পোশাক আছে, আর এগুলোতে হচ্ছে গিয়ে কিছু ইয়ে জামা কাপড় আছে, হ্যাঁ। আর এই তো এই দিকগুলোতেই। আর ভাত তো উপর দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছি, দেখো স্ট্যান্ডটা রাখা এখানটায়, ওই যে ভাতটা উপর দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আর এদিকে হচ্ছে দুধ, হ্যাঁ, তো এই দুধ আর এটা ভাত উপর দিয়েছি। এই তো হচ্ছে আপাততকার ব্যাপার। আর আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতন টাটা।